তোমার গানটার মধ্যে না কোনো ফ্রেশনেস নেই।
আপনি চাইলে আমরা আরো ইনস্ট্রুমেন্ট অ্যাড করতে পারি স্যার।
এই গানটা চলবে না। কেউ কিন্তু চায়নি যে এই মিউজিক কম্পোজিশনের কাজটা তোমাদের কাছে যাক। ইনফ্যাক্ট তোমাদের কেউ নামই শোনেনি, আমি জোর করেছি। গানটা মন দিয়ে বানাও, ঠিক আছে?
দাদার এক কথাতে আমি পনেরো লাখ টাকা দিয়ে দিলাম। লাস্ট এক বছর ধরে আমার অ্যাকাউন্টে একটা টাকাও আসেনি। ইন্টারেস্ট নিয়ে প্রায় পাঁচ লাখ টাকা হয়ে গেল।
আপনি টাকা ফেরত পেয়ে যাবেন।
তুমি তো আগেও বলেছিলে যে আমি টাকা পেয়ে যাব।
বাবার ধার করা টাকা আমরা ফেরত দেবো বলছি, এটাই অনেক না?
যদি টাকা দিতে পারো তো ভালো, নইলে আমাকে বাধ্য হয়ে লিগাল অ্যাকশন নিতে হবে।
কোত্থেকে আনবে টাকা?
ঠিক ব্যবস্থা হয়ে যাবে।
যখন এ বাড়ির কোনো দায়িত্ব নিতে পারবি না তখন কোনো ব্যাপারে ঢুকবি না।
আমি কি কিছুই কন্ট্রিবিউট করতে পারি না?
তোর যদি কন্ট্রিবিউট করার কোনো চেষ্টা থাকতো না, তাহলে নিজের ক্যারিয়ারটা মিউজিকের পেছনে জলাঞ্জলি দিতি না। এত খরচা করে মাস্টার্স করালাম চাকরির একটা চেষ্টা করতে, ওই মিউজিক এই বাড়িটাকেও শেষ করেছে, এখন তোকেও করছে।
এইভাবে টাকা পয়সার চিন্তা মাথায় নিয়ে মিউজিক হয়?
আজকের মধ্যে যদি বাকি ডিউজ ক্লিয়ার না করিস, কালকে বুকিং ক্যান্সেল। কালকে ম্যাডাম এসে সব ক্লিয়ারলি বলে গেছেন।
মা, আমাকে চল্লিশ হাজার টাকা দিতে পারবে?
আমি কত টাকা মাইনে পাই, এ বাড়ির কত খরচা, ভাইয়ের পড়াশোনার জন্য কত লাগে, সবই তুমি জানো বোধহয়।
টাকাটা সত্যি খুব দরকার মা।
আমি তোর মিউজিকের জন্য আর টাকা পয়সা দিতে পারবো না, নিজে যা পারিস করগে যা।
যে কোনো একটা কাজ দিয়ে কিছু অ্যাডভান্স করো সৌনকদা, আমাদের সত্যি টাকার খুব দরকার গো।
কত তো হিট হিট জিঙ্গল দিয়েছি বলো তোমাদের।
সবারই একটা সময় আসে শুভ, তোরও এসেছিল, কিন্তু তুই সেটা ধরে রাখতে পারিসনি। তুই যেমন কোম্পানিকে হিট জিঙ্গলস দিয়েছিস, ঠিক তেমনই এজেন্সি তোর ভরসায় থেকে অনেক টাইমলাইন মিস করেছে। দেখ, তোর টাকার দরকার, পার্সোনালি তোকে কয়েক হাজার টাকা দিতে পারি, কাজটা আমি দিতে পারবো না। Extremely sorry.